টানা 17 বছর কারাভোগের পর মুক্ত জীবনে ফিরেছেন সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী লুৎফুজ্জামান বাবর। মুক্তির পরে তিনি অংশ নিচ্ছেন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে। তবে এবারের নির্বাচনে সবচেয়ে চমকপ্রদ বিষয় হলো, তার প্রধান প্রতিদ্বন্দ্বী আর কেউ নন, নিজ স্ত্রী তাহমিনা জামান শ্রাবণী। স্বামী স্ত্রীর এই মুখোমুখি লড়াই রাজনীতির মাঠে বিস্ময়ের জন্ম দিয়েছে। প্রশ্ন উঠেছে, কেন প্রকাশ্যে কোনো দাম্পত্য বিরোধ না থাকা সত্ত্বেও স্বতন্ত্র প্রার্থী হিসেবে বাবরের বিপক্ষে দাঁড়ালেন তার স্ত্রী? বিএনপি নেতাকর্মীরা বলছে, বাবরের দীর্ঘ কারাবাসের সময় পরিবার, সন্তানদের লালন পালন এবং রাজনৈতিক যোগাযোগ একাই সামলেছেন তাহমিনা জামান শ্রাবণী। স্বামীকে মুক্ত করার আন্দোলনেও তার ভূমিকা ছিল সক্রিয়। তবে বাইরে থেকে যতই স্বাভাবিক মনে হোক, ভেতরে ভেতরে এটিকে অনেকেই দেখছে রাজনৈতিক কৌশল হিসেবে। ভোটের সমীকরণ, দলীয় বাস্তবতা ও নির্বাচনী অঙ্ক সবকিছু মিলিয়েই কি এই সিদ্ধান্ত, নাকি এর পেছনে রয়েছে অন্য কোনো হিসাব? সে প্রশ্নই এখন ঘুরপাক খাচ্ছে রাজনৈতিক অঙ্গনে। বিএনপির মনোনীত প্রার্থী হিসেবে সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী লুৎফুজ্জামান বাবর মনোনয়নপত্র জমা দিয়েছেন এই আসনেই। গত 29 ডিসেম্বর তিনি নিজ শরীরে জেলা রিটার্নিং কর্মকর্তা মোহাম্মদ সাইফুর রহমানের কার্যালয়ে উপস্থিত হয়ে মনোনয়নপত্র দাখিল করেন। এর কিছুক্ষণ পরেই একই আসনে স্বতন্ত্র প্রার্থী হিসেবে মনোনয়নপত্র জমা পড়ে বাবরের স্ত্রী তাহমিনা জামান শ্রাবণীর নামে। বিকেল 4:30টার দিকে তার পক্ষে মনোনয়নপত্র জমা দেন বাবরের ব্যক্তিগত সহকারী মির্জা হায়দার আলী। এটি তাহমিনা জামানের প্রথম নির্বাচন নয়। স্বামীর অবর্তমানে 2018 সালের জাতীয় সংসদ নির্বাচনে অংশ নিয়ে তিনি এই আসনে উল্লেখযোগ্য সংখ্যক ভোট পেয়েছিলেন। ফলে এবার স্বামী স্ত্রীর মুখোমুখি অবস্থান নেত্রকোনা ৪ আসনের রাজনীতিতে নতুন করে আলোচনার জন্ম দিয়েছে। নিজের বিরুদ্ধে স্ত্রী তাহমিনা জামান শ্রাবণীর প্রার্থী হওয়া নিয়ে জানতে চাইলে লুৎফুজ্জামান বাবর সরাসরি কোনো মন্তব্য করতে রাজি হননি। তিনি শুধু বলেন, এই বিষয়ে এখন কিছু বলতে চাই না, সময় হলে সব জানা যাবে। এই নীরবতাই বিএনপি নেতাকর্মীদের মধ্যে নানা জল্পনা কল্পনার জন্ম দিয়েছে। সবশেষে দলীয় সূত্র থেকে জানা গেছে, বিষয়টি মূলত একটি রাজনৈতিক কৌশল। প্রার্থী যাচাই বাছাইয়ের সময় কোনো কারণে বাবরের মনোনয়ন বাতিল হয়ে গেলে সে আসনটি পরিবারের নিয়ন্ত্রণের বাইরে যেন না যায়, সেই হিসাব থেকেই তাহমিনা জামানকে স্বতন্ত্র প্রার্থী করা হয়েছে। যদিও যাচাই বাছাই শেষে বাবর ও তার স্ত্রী দুজনেরই মনোনয়ন বৈধ ঘোষণা করা হয়েছে। এখন পর্যন্ত তাহমিনা জামান মনোনয়ন প্রত্যাহার করেননি। আগামী 20 জানুয়ারি পর্যন্ত রয়েছে মনোনয়ন প্রত্যাহারের সুযোগ। ফলে শেষ পর্যন্ত তিনি স্বামীর বিরুদ্ধে নির্বাচনী মাঠে থাকবেন কিনা সেই প্রশ্ন এখনো রহস্যই রয়ে গেছে। নেত্রকোনা ৪ আসনে বিএনপির শক্ত অবস্থান দীর্ঘদিনের। এই আসনে দলটির কর্মী সমর্থক সংখ্যা যেমন উল্লেখযোগ্য, তেমনি লুৎফুজ্জামান বাবরের ব্যক্তিগত জনপ্রিয়তাও এখানে তুঙ্গে। এই বাস্তবতা মাথায় রেখেই নিজের গড়ের আসনটি যে কোনো পরিস্থিতিতে ধরে রাখার কৌশল হিসেবে স্ত্রী তাহমিনা জামান শ্রাবণীকে স্বতন্ত্র প্রার্থী করা হয়েছে বলে রাজনৈতিক মহলে আলোচনা চলছে।
শেষ পর্যন্ত যদি তাহমিনা জামান স্বতন্ত্র প্রার্থী হিসেবে নির্বাচনের মাঠে থাকেন, তাহলে এই আসনে ভোটের লড়াই আরও জমে উঠবে। লুৎফুজ্জামান বাবর নেত্রকোনা ৪ আসন থেকে প্রথমবার সংসদ সদস্য নির্বাচিত হন ১৯৯১ সালের পঞ্চম জাতীয় সংসদ নির্বাচনে স্বতন্ত্র প্রার্থী হিসেবে। পরে ১৯৯৬ ও ২০০১ সালে অনুষ্ঠিত সপ্তম ও অষ্টম জাতীয় সংসদ নির্বাচনে তিনি আবারও সংসদ সদস্য নির্বাচিত হন। বিএনপি জামাত জোট সরকারের সময় তিনি স্বরাষ্ট্র প্রতিমন্ত্রীর দায়িত্ব পালন করেন। এই আসনে মোট ভোটার সংখ্যা ২,০৯,০১৭ জন। আগামী ১২ ফেব্রুয়ারি সারা দেশে একযোগে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হওয়ার কথা রয়েছে। ফলে নেত্রকোনা ৪ আসনের এই ব্যতিক্রমী রাজনৈতিক সমীকরণ এখন সবার নজরে। Muktakin Hussain, the legend news.